Hello everyone, আজ বলবো গর্ভাবস্থায় কাজু এবং কাঠবাদাম খেলে কি হতে পারে এবং খাওয়ার সঠিক নিয়ম কি, সম্পূর্ণটা জানতে পারবেন। তবে অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। গর্ভাবস্থায় কাজু এবং কাঠবাদাম খাওয়ার উপকারিতা ব্যাপক। গর্ভাবস্থায় একজন মায়ের ভ্রূণের সঠিক বিকাশ নির্ভর করে তার স্বাস্থ্যের উপর। নিয়মিত কাজু এবং কাঠবাদাম খাওয়া মস্তিষ্ককে সচল রাখে এবং মস্তিষ্কের কার্যকারিতা ষাট শতাংশ বাড়িয়ে দেয়। তাই স্বাস্থ্যসম্মত খাদ্য অভ্যাসে নানাবিধ পুষ্টিগুণের সমৃদ্ধ দুটি উপাদান হলো কাজু এবং কাঠবাদাম, যা মা ও শিশুর সুস্বাস্থ্য বজায় রাখতে যথেষ্ট অবদান রাখে। এছাড়াও কাজু এবং কাঠবাদামে অনেক গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান রয়েছে, যা মা ও শিশুর সুস্বাস্থ্যের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। তো প্রথমেই জানুন কাজু বাদাম খেলে কি হতে পারে। গর্ভবতী নারীদের সাধারণত প্রোটিনের অভাব দেখা দেয়। কাজু বাদামে রয়েছে প্রোটিন, যা গর্ভাবস্থায় গর্ভস্থ শিশুর কোষ গঠন বৃদ্ধিতে এবং টিস্যু উন্নয়নে অনেক বেশি সাহায্য করে। গর্ভাবস্থা এমন একটা সময় যে সময় অনেক মায়েরা আয়রনের সমস্যায় ভোগেন এবং অনেক বেশি পরিমাণে আয়রনের ট্যাবলেট খেয়ে থাকে। কাজু বাদাম আয়রনের একটি ভালো উৎস, যা রক্ত স্বল্পতা প্রতিরোধ করে। গর্ভাবস্থায় আয়রন সমৃদ্ধ খাবার খেলে শিশুর সুস্থ বিকাশ হয়, কেননা এটি হিমোগ্লোবিন তৈরি করতে সাহায্য করে, যা শরীরের বিভিন্ন অংশে অক্সিজেন সরবরাহ করবে। ম্যাগনেসিয়াম গর্ভাবস্থায় জরুরি একটি খনিজ উপাদান, আর কাজু বাদামের মধ্যে রয়েছে এই ম্যাগনেসিয়াম। গর্ভাবস্থায় কাজু বাদাম খেলে ম্যাগনেসিয়ামের অভাব পূরণ হবে এবং নার্ভ ও পেশির কার্যকারিতা বজায় রাখতে অনেক বেশি সাহায্য করবে। এছাড়াও মায়ের হাড় ও দাঁতের স্বাস্থ্য ভালো রাখবে। কাজু বাদাম খেলে তা গর্ভস্থ মায়ের শরীরে ফলের সরবরাহ করবে, যা গর্ভস্থ শিশুর মস্তিষ্ক এবং মেরুদণ্ডের বিকাশে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া এটি নিউরাল ইফেক্ট প্রতিরোধে অত্যন্ত কার্যকরী হবে। কাজু বাদামের মধ্যে রয়েছে স্বাস্থ্যকর চর্বি, তাই কোনো গর্ভবতী মা যদি হার্টের সমস্যায় ভুগে থাকেন তাহলে নিয়মিত কাজু বাদাম খেলে এই সমস্যা উপশম হবে এবং শরীরের ওজন নিয়ন্ত্রণে সাহায্য করবে। গর্ভাবস্থা এমন একটা সময় যে সময় মানসিক স্বাস্থ্য ভালো রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর কাজু বাদামের মধ্যে রয়েছে ম্যাগনেসিয়াম ও ভিটামিন বি সিক্স। এই ম্যাগনেসিয়াম ও ভিটামিন বি সিক্স গর্ভবতী নারীদের মানসিক চাপ ও উদ্বেগ কমাতে সাহায্য করে। এছাড়াও এটি মস্তিষ্কের কাজ করার ক্ষমতাকে বাড়ায়। গর্ভাবস্থায় ঘুম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। পর্যাপ্ত ঘুমানো মা ও শিশুর সুস্বাস্থ্য ভালো রাখতে অনেক বেশি সহায়ক হয়। কাজু বাদামে থাকা ম্যাগনেসিয়াম ও ভিটামিন বি সিক্স ভালো ঘুমের জন্য সহায়ক ভূমিকা পালন করতে পারে। গর্ভাবস্থায় অনেক নারী বাড়তি ওজনের চিন্তায় ভোগেন। গর্ভাবস্থায় আপনি যদি সঠিক পরিমাণে কাজু বাদাম খেতে পারেন তাহলে এটি আপনার শরীরের ওজন বজায় রাখতে সাহায্য করবে। কাজু বাদাম অ্যান্টিঅক্সিডেন্ট ভরপুর একটি খাদ্য, যা গর্ভকালীন সময় মায়ের ইমিউনিটি সিস্টেমকে শক্তিশালী রাখতে সহায়তা করে, যার ফলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এবং শরীরের বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া ভাইরাসের বিরুদ্ধে লড়াই করে শরীরকে সুস্থ রাখে। বিভিন্ন পুষ্টিগুণে ভরপুর কাজু বাদাম, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। গর্ভাবস্থা উচ্চ রক্তচাপ মা ও শিশুর জন্য ঝুঁকিপূর্ণ হয়ে দাঁড়াতে পারে, তাই কাজু বাদাম এই সমস্যা নিয়ন্ত্রণের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। গর্ভাবস্থা অতিরিক্ত ক্যালোরি ও ফ্যাট গ্রহণ করা থেকে বিরত থাকা প্রয়োজন। প্রতিদিন দুই থেকে তিনটি করে কাজু বাদাম খাওয়া যথেষ্ট বলে মনে করা হয়। একেবারে বেশি পরিমাণে কাজু বাদাম না খেয়ে এই নিয়মটি অনুসরণ করলে ক্যালোরির সামঞ্জস্য রাখা অনেক বেশি সহজ হয়।
গর্ভাবস্থায় সকালের নাস্তায় কাজু বাদাম খাওয়া ভালো, কারণ এতে সারাদিনের শক্তি পাওয়া যায়। এছাড়াও কাজু বাদাম আপনি ফল বা দইয়ের সাথে মিশিয়েও খেতে পারেন, যা সহজে হজম হবে এবং খাবারের পুষ্টিগুণ বৃদ্ধি পাবে। লবণযুক্ত ভাজা কাজু বাদামের মধ্যে অতিরিক্ত পরিমাণে সোডিয়াম থাকে, যা গর্ভকালীন সময় রক্তচাপের মাত্রা বাড়িয়ে দিতে পারে এবং গর্ভাবস্থায় উচ্চ রক্তচাপের সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে। তাই লবণ মুক্ত ও কাঁচা কাজু বাদাম খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো হবে। এবার যেমন গর্ভাবস্থায় কাঠবাদাম খেলে কি হতে পারে। গর্ভাবস্থায় গর্ভবতী মহিলাদের সুষম খাবার খেতে হয়, এমন একটি খাদ্য তালিকা মেনে চলতে হয় যা তার এবং তার গর্ভে থাকা ভ্রূণের পুষ্টির চাহিদা মেটাতে সক্ষম। এই খাদ্য তালিকায় কাঠবাদাম অনায়াসে জায়গা করে নিতে পারে, কারণ কাঠবাদামে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, ফাইবার, প্রোটিন, ক্যালোরি। গর্ভাবস্থায় কাঠবাদাম খেলে মা ও শিশু উভয়েরই উপকার হয়। কি কি উপকার হয় এবার জেনে নিন। কাঠবাদাম ভিটামিন ই সমৃদ্ধ। কাঠবাদাম ভিটামিন ই সমৃদ্ধ হয়। গর্ভাবস্থায় কাঠবাদাম খাওয়ার উপকারিতা অনেক। ভিটামিন ই গর্ভবতী মায়ের ত্বক উজ্জ্বল করে, গর্ভে থাকা শিশুর সুন্দর ত্বক এবং চুল গঠনে সহায়তা করে। কাঠবাদাম প্রোটিন সমৃদ্ধ। কাঠবাদাম প্রোটিন সমৃদ্ধ হয়। গর্ভাবস্থায় কাঠবাদাম খেলে মা এবং গর্ভে থাকা শিশুর প্রোটিনের চাহিদা পূরণ হয়। কাঠবাদামে রয়েছে ফাইবার এবং রাইবোফ্লাভিন। ফাইবার এবং রাইবোফ্লাভিন হজম প্রক্রিয়ার সমস্যার সমাধান করে। এই উপাদানগুলো প্রচুর পরিমাণে রয়েছে কাঠবাদামে, তাই পরিমাণ মতো বাদাম খেলে গর্ভাবস্থায় পেটের সমস্যা থেকে পরিত্রাণ পাওয়া যায়। এবার যেমন খাবেন কিভাবে। সারা রাত পানিতে কাঠবাদাম ভিজিয়ে রেখে সকালে খালি পেটে খেলে কাঠবাদামের সর্বোচ্চ পুষ্টিগুণ পাওয়া যায়, কারণ পানিতে ভিজিয়ে রাখার ফলে আমাদের শরীর সহজেই কাঠবাদামের পুষ্টিগুণ শোষণ করতে সক্ষম হয়। শুকনো কাঠবাদাম খাওয়া যেতে পারে, তবে সেক্ষেত্রে ভিজিয়ে রাখা কাঠবাদামের চেয়ে পুষ্টিগুণ কিছুটা কম হবে। কাঠবাদাম স্যালাডের সাথে মিশিয়ে, স্যুপের সাথে মিশিয়ে বা ড্রাই ফ্রুটের সাথে মিশিয়ে খাওয়া যেতে পারে। আবার চাইলে কাঠবাদামের পেস্ট তৈরি করে বিভিন্ন রান্নায় ব্যবহার করা যেতে পারে। গর্ভাবস্থায় কাজু এবং কাঠবাদাম খান নিশ্চিন্তে, উপকার পাবেন। খেতে হবে পাঁচ থেকে ছটি।